মানে এফআইআর হয়েছে, এফআইআর হওয়ার পর কি বেল নিতে হয়? কতদিনের মধ্যে বেল নিতে হয়?
Hello friend, welcome back to my channel Asha kitchen official তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি জিলিপি। আজকে আমি জিলিপি বানাবো মাসকালাই ডাল দিয়ে। এটা খেতে খুব টেস্টি হয়। কিভাবে আমি মাসকালাই ডাল দিয়ে জিলিপি বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি তোমার আমার এই রান্নাবান্নাগুলো ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর একটা কথা বলছি, আমার চ্যানেলটা খুবই ছোট, তোমাদের যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো আজকে জিলিপির ভিডিওটা শুরু করি। মাসকালাই ডাল বা অড়হর ডাল বলে হিন্দি ভাষায়, এই ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম 5-6 ঘন্টা। যত বেশি ভিজবে এই ডাল তত সুন্দর বাটাটা হবে। তাই আমি প্রথমে মিক্সিতে একটু পেস্ট করে নিব। আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। তোমরা চাইলে শিলপাটাতেও বাটতে পারো, কিন্তু মিক্সিতেই ভালো। এটা খুব পিছলা, শিলপাটায় বাটতে খুব অসুবিধা হয়। মিক্সিতে পেস্ট করা ছিল, কিন্তু আমি তাও আর একটু পাটাতে বেটে নিলাম, একটু আর একটু ভালো হলো, মিহি হলো, বাটা হয়ে গেছে। চিনিটা দিয়ে দিচ্ছি, জলটা ফুটে গেছে। দিয়ে দিচ্ছি গোটা এলাচ। এই যে আমি শিরাটা ব্যাটারটা দেওয়ার জন্য নজলটা করে নিয়েছি প্লাস্টিক দিয়ে। এটা তোমরা চাইলে বাড়িতেই করতে পারো। এটা একটা কিনে নিলে প্লাস্টিক দিয়ে এভাবে করা যায়। আমি এটা কেটে নিব। এখানে শিরা রেডি, তেলটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি। লাল করে ভাজবো। একা একা ভিডিও করি তার জন্য সম্পূর্ণটা দেখাতে পারি না। গ্যাসটা কমিয়ে দিচ্ছি, বেশি দিলে আগেই বেশি কড়া ভাজা হয়ে যাবে। গ্যাসটা হালকা করে দিলাম। এইভাবে করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। জিলিপি একটু কড়া ভাজা হলে ভালো হয় খেতে। একটু লাল করে ভাজবো, একটু বাকি আছে। এই পাশটা উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, গ্যাসটাও আমি কমিয়ে দিলাম, তুলে নিচ্ছি।
তুলে তুলে আমি শিরাতে দিলাম। শিরাতে ডুবিয়ে সঙ্গে সঙ্গে তুলে নেবো, নাহলে বেশি মিষ্টিটা টেনে নিবে। আমার জিলিপি রেডি। এইভাবে আমি সব জিলিপিগুলো ভেজে নিচ্ছি। মাসকালাই ডালের জিলিপি রেডি। এইভাবে বানিয়ে খাবেন, খুব টেস্টি হয় মাসকালাই ডালের জিলিপি। তো সব ভাজা হয়ে গেছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো। টাটা।